রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়নের অমরপুর পূর্বপাড়া গ্রামে সোমবার চার মে দিবাগত রাতে সংঘটিত হয়েছে এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। জানা গেছে, অমরপুর গ্রামের বাসিন্দা ইমদাদুল হকের বাড়িতে রাতে অজ্ঞাত চোরেরা জানালার গ্রিল ভেঙে ভেতরে প্রবেশ করে। চোরেরা ঘরে ঢুকে দুটি রুমের ড্রেসিং টেবিল, আলমারি ও বাক্স থেকে সোনার অলংকার সহ প্রায় পাঁচ লক্ষ টাকার নগদ অর্থ নিয়ে পালিয়ে যায়। ইমদাদুল হকের দুই মেয়ে, এক ছেলে। মেয়ে ও ছেলে সবাই বাইরে থাকে। পারিবারিক সূত্রে জানা গেছে, একই সারিতে তিনটি রুম। প্রথম রুমে ইমদাদুল হক ও তার স্ত্রী ঘুমিয়েছিলেন। সকালে ইমদাদুল হক নামাজ শেষ করে অন্য একটি রুমের তালা খুললেও দরজা খুলতে পারে না। পরে বুঝতে পারে ভিতর থেকে হয়তো ছিটকানি আটকানো। সন্দেহ বেড়ে যায়। পরে বাকি দুটি রুমের জানালার অবস্থা দেখতে লক্ষ্য করে তার যে জানালা দড়ি দিয়ে বাঁধা, সেই জানালা দড়ি কেটে গ্রিল ভেঙে ভেতরে প্রবেশ করে। আর এই ঘটনার সময় বাড়ির সদস্যরা ঘরের অন্য কক্ষে ঘুমিয়েছিলেন। পরে এলাকাবাসীর সহায়তায় বিষয়টি স্থানীয় প্রশাসনকে জানানো হয়। চুরির শিকার ইমদাদুল হক বলেন, কারা বা কাহারা এমন কাজ করেছে ধারণা করতে পারিনি। চোরেরা ঘরের সবকিছু তছনছ করে দিয়েছে। ব্যক্তিগতভাবে আমার কারোর সাথে রাগারাগি নেই।
যা মজু টজু করি দেখি যে বাইরে মারা, সিটকানি মারা। তারপরে আমি ওই গেট দিয়ে যা দেখতেছি, ওই সিটকানি খুলি, আমি ঘর খুলিনি, কিন্তু না খুলে আমি সরাসরি মসজিদে যাই। মসজিদে যাওয়ার পর আজান টাজান দিয়ে বেলা মোটামুটি সাতটার দিক আমি বাড়তে আইছি। আজ আমার বাড়ি এলা ওই পার রাঁধতেছে। তো এই ঘর কিন্তু আমরা সকাল হলে খুলি, সকালে খুলে দেখতেছি এই ঘটনা। পরে আমি এই দরজা খুলে না, পরে আমি ওই দরজা না ওই দরজা খুলে, তখন আমি ওই পার গেছি, এই জানলা ঠিক আছে, ওই জানলা যায় দেখি যে গিরিল উঁচি গাড়ি কারা যে ঢুকেছে আমি বলতে পারবো না।
এই ঘটনায় বাউসা ইউনিয়নের ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান রহমান হোসেন বলেন, এই চুরির ঘটনায় আমাদের এলাকায় সত্যি খুবই দুঃখজনক ও উদ্বেগজনক। আমি ব্যক্তিগতভাবে ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারকে সান্ত্বনা দিয়েছি এবং পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলেছি। এই ঘটনায় বাঘা থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পুলিশ জানিয়েছেন, তাদের অভিযোগ পেলে দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান।